আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি কলি দিয়ে সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করতে হয়। তো দেখুন, খুব সহজে সালোয়ারটি তৈরি করে দেখাবো। তো যারা একদম সেলাই কাজে নতুন, তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করতে পারবেন। আমি কলি সহ কিভাবে আপনারা প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করবেন তো আজ আমি আপনাদের দেখাবো। তো দেখুন, আমি দুই ভাজে চার পাট করে নিয়েছি। তো আমি যে পাশে আছি এ পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো দুই ভাজে চারটি পাট আছে এখানে। তো প্রথমে দেখুন, এই সাইডে যে আমার খোলা অংশ আছে, এই খোলা অংশ থেকে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো কোমরে যে বেল্ট হবে, তো বেল্টের জন্য আমি 6 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখুন, 6 ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি। বাদ দিয়ে লম্বাটি নিচ্ছি হচ্ছে 37 ইঞ্চি। আর এখানে হচ্ছে আমি যে পায়ের মুহুরিতে মোটা করে সেলাই দিব, সেলাইয়ের জন্য নিয়েছি এখানে 3 ইঞ্চি। তো সেলাইয়ের পরে 2.5 ইঞ্চি টিকবে। এরপর দেখুন, এখানে হচ্ছে 16.5 ইঞ্চি লুজ আছে কোমরের। তো এই 16.5 ইঞ্চি কিন্তু আমি লুজটা পুরোটাই দিয়ে দিব, যেহেতু এখানে কলি সেট করব। তো এখান থেকেও আমি কলির এই খোলা পাশ থেকেও দেখুন, হাইয়ের সাইড থেকে 6 ইঞ্চি বেল্টের জন্য বাদ দিয়ে আমি হাইয়ের লম্বাটি নিব হচ্ছে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি নিব, যখন আমরা কলি সেট করব আমরা হাইয়ের লম্বা যতটুকু আসবে তার থেকে আমরা 3 ইঞ্চি বেশি নিব। তো এখানে 17 ইঞ্চি আছে। তো এরপর হচ্ছে পায়ের মুহুরিটা নিব আমি এখানে 13 ইঞ্চি। তো 13 ইঞ্চি নিয়ে 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। 13 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি কিন্তু পায়ের মুহুরিটি নিয়েছি। এরপর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এটা হচ্ছে আমার সাধারণ সালোয়ারের মাপটি, আর এটা হচ্ছে আমি কলি সেট করেছি এই কলির মাপটি। তো এবার হচ্ছে আমি বেল্টের চওড়াটি নিব। তো আমি কিন্তু যার জন্য সালোয়ারটি তৈরি করছি তার হচ্ছে 36 ইঞ্চি বডি। তো আমাদের 36কে 4 ভাগের 1 ভাগ নিব এখানে দেখুন 9 ইঞ্চি। তো আমরা যার জন্য তৈরি করব তার অবশ্যই যতটুকু বডি হবে তার থেকে আমাদের লুজ নিতে হবে। দেখুন, আমি এখানে লুজ নিচ্ছি হচ্ছে 3 ইঞ্চি। তো 3কে 4 ডাবল করলে হয় 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি লুজ দিয়েছি। তো এখানে 6 ইঞ্চি বেল্টের চওড়াটি নিচ্ছি আর 2 ইঞ্চি নিচ্ছি রাবার ঘর সেলাইয়ের জন্য। এবার হচ্ছে দেখুন, এভাবে করে দাগটিকে সোজা করে টেনে নিব। এবার দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখুন, এখানে হচ্ছে পুরোটাই মেরে নিয়েছি। এখানে কিন্তু দুইটি পার্ট আছে আমার। তো এবার দেখুন, এখানে যে বেঁচে যাওয়া যে কাপড়টা ছিল এটা দিয়ে হচ্ছে কলি কাটিং করব। তো এখানে কলির জন্য আমি দুইটি পার্ট নিয়েছি ভাঁজ করে। তো এই চওড়ার দিকে নিব, দেখুন চওড়ার দিকে নিচ্ছি 2.5 ইঞ্চি আর এই লম্বার দিকে নিচ্ছি 9 ইঞ্চি।
তো এভাবে কোনা করে কিন্তু এই স্কেলটি রাখতে হবে, রেখে এভাবে করে দাগটি দিয়ে আমি হচ্ছে কাটিং করে নিব এই দাগ অনুযায়ী। তো দেখুন আমি কিন্তু কলিটি কাটিং করে নিয়েছি। তো কলিটি কিন্তু এখানে সেট করে নিতে হবে। তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা কলি সহ প্যান্ট সিস্টেম সালোয়ারটি সেলাই করবেন। তো এখানে হচ্ছে আমার দুইটি পার্ট আছে, দুইটি পার্ট আমি একটি পার্ট সরিয়ে নিচ্ছি। তো একটি পার্ট সরিয়ে নিয়ে এবার হচ্ছে আমি দেখুন রাবার ঘরের সাইডটা কিন্তু আমি উপর পাশে রেখেছি, উপর দিকে রেখে যে কলির যে চওড়ার সাইডটা আছে এটা হচ্ছে আমার এই হাইয়ের নিচ পাশে থাকবে, কিন্তু এভাবে করে আমরা জয়েন দিয়ে নিব। তো এভাবে করে জয়েন দিয়ে নিয়ে এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইডেও আমি কলিটি সেট করে নিব। তো সেলাইয়ের সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। এরপরে যে নিচের যে চওড়ার দিকটা আছে, চওড়ার দিকটা কিন্তু আমি হাইয়ের সাইডে রেখেছি, হাইয়ের সাইডে রেখে জয়েন দিয়ে নিয়েছি দেখুন। তো মাঝখানে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো উল্টো সাইডটা কিন্তু আমি ভিতর দিকে রেখেছি আর সোজা সাইডটা উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এভাবে এই হিপের সাইডে আমি ফিটের মাপে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটি যে দিয়েছি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে করে চাপ সেলাইটি দিয়ে দিচ্ছি। প্যান্ট সিস্টেম সালোয়ার কিন্তু অনেক রকমের তৈরি করা যায়। তো আমি যে দেখাচ্ছি খুব সহজ নিয়মে, এটা হচ্ছে আমার কুচির অংশটা। তো 5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এখানে যে কোমরের যে লুজটা ছিল এই লুজটাই কিন্তু আমরা কুচি দিয়ে নিব। 5 ইঞ্চি বাদ দিয়ে এখানে যে 5 ইঞ্চি চিহ্ন দিয়েছি এই পর্যন্ত আমাদের কুচিটি দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এখানে দেখুন পায়ের মুহুরিটি সেলাই করে নিব। এখানে 3 ইঞ্চি চওড়া রেখেছি। তো আমি একটি ভাঁজ দিয়ে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে এখানে 2.5 ইঞ্চি চওড়া করে সেলাইটি দিয়ে নিচ্ছি। এই সেলাইটি কিন্তু আমি উল্টো পাশে দিয়েছি। তো সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে উল্টো সাইড আর সোজা সাইডটা কোন দিকে আছে। তো এখানে যে কলির সাইডটা দেখুন, এটা হচ্ছে আমি সোজা পাটটা কিন্তু উপর দিকে রেখেছি আর অপর পাশটা যে আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড যে সেলাই করে নিয়েছি, অর্থাৎ ভালো পাশটা ভিতরে রেখে উল্টো সাইডটা নিচ দিকে আর উপর দিকে রেখে এভাবে করে আমাদের এই পাটটিও জয়েন করে নিতে হবে। তো আমরা অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব।
তো অপর পাশটাও এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে। তো এই হাইয়ের সাইডটা কিন্তু আমাদের এই যে কলিটা আছে, এই কলিটা আর অপর পাশের যে পাটটা আছে, এই দুইটি পাট সমান করে ধরে এভাবে করে জয়েন দিয়ে নিব। তো এরপর হচ্ছে দুইটি পায়ের সাইড আমি আলাদা করে নিচ্ছি। দুইটি পায়ের সাইড আলাদা করে নিয়ে এখানে দেখুন 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এভাবে করে দুইটি পাট সমান করে ধরে পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত, হাই থেকে আবার পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি করে নিতে হবে। এরপর দেখুন এখানে হচ্ছে আমার হাইয়ের সাইডে সেলাই আছে আর এটা হচ্ছে হিপের সাইডে সেলাই আছে। তো এখানে আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে না। তো বেল্টের যে দুইটি সাইড খোলা পাশ, এই খোলা পাশ দুইটি জয়েন দিয়ে নিতে হবে। তো দুইটি খোলা পাট জয়েন দেওয়া হয়ে গেছে। তো এখানে সেলাইয়ের সাইডটা মাঝখানে রেখেছি, মাঝখানে রেখে এভাবে করে দুইটি পাট সমান করে ধরে একটি কাট বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখুন কোমরে যে ঘেরটা, এবার হচ্ছে বেল্টের সঙ্গে জয়েন দিয়ে নিব। তো আমি সোজা পাটটা কিন্তু ভিতরের দিকে রেখেছি দেখুন। তো হাতের দিকে লক্ষ্য রাখুন যে আমি কিভাবে এই পাটটি সেট করে নিচ্ছি, বেল্টটি যে সেট করে নিব। দেখুন ভালো পাশটা কিন্তু আমি ভিতর দিকে রেখেছি, তো বেল্টের সাইডটাও আমরা ভিতর দিকে রেখেছি। আর যে কুচির অংশটা আছে, এই কুচির অংশটা কিন্তু আমি সোজা পাটটা উপর দিকে রেখেছি। দুইটি পাট এভাবে সমান করে ধরে এই বেল্টটি আমাদের জয়েন করে নিতে হবে। তো অবশ্যই একটি কুচি যদি ঘেরের সাইডটা যদি ছোট বড় হয়, একটি কুচি দিয়ে নেবেন বা একটি কুচি খুলে নেবেন। তো এরপর হচ্ছে পুরোটা এভাবে করে জয়েন দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি এখানে দেখুন মোটা এলাস্টিক সেট করব। তো এখানে কিন্তু 24 ইঞ্চি আছে, তো 36 ইঞ্চি বডির জন্য আমি 22 ইঞ্চি নিব এই রাবারটি। তো দুইটি পার্ট, এই দেখুন রাবারের যে দুইটি মাথা আছে, এভাবে করে একটির উপর একটি উঠিয়ে দিয়ে স্টিচ দিয়ে নিয়েছি। তো দেখুন এবার হচ্ছে রাবারটি আমি সেট করব। এটা কিন্তু আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি, উল্টো দিকটা উপর দিকে রেখে এভাবে একটি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে এই রাবারটি ভিতরে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এখানে এক সুতা বা দুই সুতা বাদ রেখে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে রাবারের উপর সেলাইটা না পড়ে। রাবারে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না, রাবারটা এভাবে করে টেনে টেনে বের করে কিন্তু আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে।
তো যারা একদম সেলাই কাজে নতুন তাদের বুঝতে একটু অসুবিধা হবে, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে রাবারটি যে ভিতরে আছে চতুর্পাশে এভাবে করে আমাদের টেনে টেনে কিন্তু এই লুজটা দিয়ে দিতে হবে। তো আমরা মাঝখানে যে সেলাইটি দিব এটা হচ্ছে অনেক জোরে কিন্তু টেনে এই সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে কোথাও লুজ না পড়ে থাকে। এই নর্মালভাবে যদি আমরা এই সেলাইটা দেই তাহলে কিন্তু মাঝখানে সেলাইগুলো ছিঁড়ে যাবে, এই জন্য কিন্তু অনেক জোরে করে টেনে কিন্তু এই জয়েন্টটি দিয়ে নিতে হবে।